আমরা রামপুরহাট স্টেশনে প্রায় 7টা 10-15-র দিকে মনে হয় এসে পৌঁছেছিলাম। এখান থেকে ওভারব্রিজ ধরে ওপিটে গিয়ে তারপরে গাড়ি নিতে হবে তারাপীঠে যাওয়ার জন্যে। আমি ওদেরকে বললাম তোরা একটু সামনে এগিয়ে যা, আমি তাহলে একটু ভিডিও করে তারপরে যাচ্ছি। রাত্রে এরকম একটা সুন্দর পরিবেশের ভিডিও, সেটা কি হাতছাড়া করা যায়? এখান থেকে গিয়ে একটা হোটেল নেওয়া হবে। এখন রাত বেশি হয়নি, তাই হোটেল খুঁজতে খুব একটা অসুবিধা হবে না আশা করি। আমি এই নিয়ে 3বার আসলাম তারাপীঠ। এর আগে এসেছিলাম অনেক ছোটোবেলায়, আর কিছুদিন আগে 2-3 বছর আগে একবার এসেছিলাম, আর এই এলাম। এখান থেকে আমরা শেয়ার গাড়িতে যাব। শেয়ার গাড়িতে পার হেড 50 রুপিস করে নিল সবাই। তাও ঠাসাঠাসি করে উঠতে হলো আর ঠাসাঠাসি করে যেতে হলো। আমি বলছিলাম এর থেকে তো আমাদের ওখানে ভালো, 50 টাকা করে নিয়ে একা নিয়ে যায়। এদিকে আমরা সকালবেলা স্নান টান সেরে পূজা দিতে বার হলাম। সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর প্রণীত তো পাঞ্জাবি পরবে না বলেছিল, আমি ওকে জোর করে পরিয়েছি, সেই জন্যে ওর মুখটা ভার। ওকে বলেছিলাম তুই যদি পরিস তাহলে তোকে একটা কিন্ডার জয় কিনে দেবো। তো সারা রাস্তা ও কিন্ডার জয় খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, আর ও সারা রাস্তা আমাকে বিরক্ত করতে করতে এসছে। শেষে একটা দোকানে পেলাম, ভাগ্যিস একটা ছিল, একটাই ছিল। তারপরে ও সেটা খেয়ে তারপর শান্ত হলো। আরও কিছু খাবার ওকে কিনে দিয়েছিলাম, কিনে খাইয়ে দিয়ে ওকে জল খাইয়ে দিয়েছিলাম, কারণ আমাদের পুজো দিতে হয়তো লেট হতে পারে। আজকে শনিবার, কিন্তু পুরোহিতগুলো বলছিল আজকে নাকি তুলনামূলকভাবে অতটাও ভিড় হয়নি, সেজন্য আমরা ফাঁকা ফাঁকাই মোটামুটি পুজো দিয়েছি। একটা জিনিস আমি সব জায়গায় দেখেছি যে সব মন্দিরেই প্রায় ভিড় ঠেলে ঠেলে আমরা মন্দিরে ঢুকবো, কিন্তু 5 মিনিটও দাঁড়াতে দেবে না, 2 মিনিটেই বার করে দেবে। আমাদেরও সেই রকমই করেছে। তো কী আর করা যাবে, আমাদের এরকমভাবেই মেনে নিতে হবে, কারণ আরও লোক আছে, প্রচুর লোক আছে পুজো দেওয়ার জন্যে। আমি আর প্রণীত কটা ভিডিও শ্যুট করে নিলাম, কটা ছবি তুলে নিলাম। প্রণীতের মুড এখন ঠিক আছে।